Welcome back to my channel. তো আজকে বিকালে বাড়ি থেকে বাইরেলাম। বাইরনের পর বাচ্চারা স্কুল মাঠে সবাই খেলতেছে, দেখুন। তো স্কুল মাঠে খেলতেছে, ফাঁকতালে আমি একটা ভিডিও করে নিলাম। ফাঁকাটা দেখুন, এই দেখুন, পোলাপানে সবাই খেলতেছে এনে বয়ে বয়ে। ফাঁকাতে আমিও একটু ইয়ে করে নিলাম। এই দেখুন, ফাঁকাতে আমিও একটু ভিডিও করে নিলাম। আর ওইদিকে সবাই বসে আছে। এই আর সূর্য এদিকে অস্ত যাইতেছে, এই দেখেন। আর ওই পাশে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, করিতেছে। আর ওই পাশে স্কুলটা রং করতেছে দুইজনে মিললে। আর ওইদিকে তারা গাড়িতে বসে আছে, আমরা সবাই আইছি। ভালো লাগলে অবশ্যই স্বপ্ন আপনারা সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না।